সবাইকে আরও একটা পুজো পরিক্রমা ব্লগে স্বাগত। তো এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে ঢাকুরিয়া এলাকা, আর এই ঢাকুরিয়া এলাকায় কিন্তু অনেক কটাই পুজো হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ঢাকুরিয়া এলাকা সেরা 7টি পুজো। তো চলো ভিডিওটা শুরু করি। আর এই ঢাকুরিয়ায় কিভাবে আসবে, আমি কিন্তু একটা ঢাকুরিয়া স্টেশন পর্ব করেছিলাম, সেখানে আমি তোমাদেরকে এই প্যানেলগুলোতে কিভাবে আসতে হবে তোমাদেরকে আমি বলে দিয়েছিলাম। তো তোমরা আমার চ্যানেলে গিয়ে সেটা দেখে নিও, তাহলে বুঝতে পারবে যে এখানে কিভাবে আসতে হবে। তো এই মুহূর্তে আমি চলে এসেছি হচ্ছে ঢাকুরিয়া ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের প্যান্ডেলে। আর এবছর এনাদের যে ভাবনা সেটা হলো ওরা কাজ করে, আমাদের যে লেবার মিস্ত্রি বা রাজমিস্ত্রি বা বিভিন্ন ধরনের যে কাজ করে সাধারণ লেবার শ্রেণী, তাদের পুরো ব্যাপারটাকে কিন্তু প্যান্ডেল জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে। তো চলো তোমাদের দেখাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে ঢাকুরিয়া সার্বজনীনের প্যান্ডেল। আর ঢাকুরিয়া সার্বজনীন এবছরের যে ভাবনা সেটা হলো কাবুলিওয়ালা, পুরো লাইভ শো কিন্তু কাবুলিওয়ালা হচ্ছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তো এই মুহূর্তে আমি চলে এসেছি হচ্ছে বাবুবাগান সর্বজনীনের প্যান্ডেল। আর বাবুবাগানের এই বছরের যে ভাবনা, ঐতিহ্যের বঙ্গে লোক তরঙ্গে, মানে তোমার পুতুল নাচ হচ্ছে পুরো প্যান্ডেল জুড়ে এবং বিভিন্ন ভারতের যে বিভিন্ন সাংস্কৃতিক নাচ সেগুলো কিন্তু পুরো প্যান্ডেল জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো এই মুহূর্তে আমি চলে এসেছি ঢাকুরিয়া সেলিমপুরে। আর ঢাকুরিয়া সেলিমপুরে এবছরের যে ভাবনা সেটা হলো প্রহরী, মা এখানে প্রহরী রূপে কিন্তু দেখানো হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে যোধপুর পার্ক 95 পল্লীর পুজোতে। আর যোধপুর পার্ক 95 পল্লীর এই বছরের যে ভাবনা সেটা হলো হে বঙ্গ ভান্ডারে, অর্থাৎ মানে রত্ন ভান্ডার নিয়ে কিন্তু প্যান্ডেলটা করা হয়েছে। ভিতরে সব মানে খাজানা রয়েছে, চলো তোমাদের দেখাচ্ছি।
তো এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে যোধপুর পার্কের প্যান্ডেলে। আর যোধপুর পার্কে এবছরের যে ভাবনা সেটা হলো আদি অনন্ত হর হরে গঙ্গে, অর্থাৎ সামনে একটা তোমার আদিযোগী করা হয়েছে, মোটামুটি এরকম টাইপের করা হয়েছে। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো এই মুহূর্তে আমি চলে এসেছি হচ্ছে ঢাকুরিয়া পল্লী মঙ্গল সমিতির প্যানেলে। এবছর এনাদের যে ভাবনা সেটা হলো তিনে নেত্র, বাট আমি ভেতরে কিছুই কিন্তু বুঝলাম না। যদি তোমরা বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো চলো তোমাদের দেখাচ্ছি।
তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখালাম ঢাকুরিয়া এলাকার সেরা সাতটি পুজো। তো এদের মধ্যে কোন প্যান্ডেলটি তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। চলে আসবো আমি আরও একটা পুজো পরিক্রমা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।